আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা আবৃত্তি করছি International Letter Day কবিতাটি। বাবা যখন বেঁচে ছিলেন ঠিকমতো সময় দিয়ে উঠতে পারিনি তাকে। সারাদিন বন্ধু বান্ধবের সাথে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে কথা বলে গেছি। বাবার সামনে বসেও হাতে ফোন নিয়ে ঘেঁটে যেতাম। আমায় অনেক কিছু বলতে চেয়েও সুযোগ পেতেন না, কষ্ট পেতেন। বাবা যেদিন চলে গেলেন তার কিছুদিন পর কতগুলো চিঠি পেয়েছিলাম ডায়েরির মধ্যে। দেখলাম সব আমাকে উদ্দেশ্য করে লেখা। সেদিন অঝোর ধারায় কেঁদেছিলাম। তারপরেই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার থেকে নিজের জীবনটাকে অনেক দূরে সরিয়ে এনেছি। বাবাকে চিঠির উত্তরগুলো দেখাতে পারিনি, তবে সেই চিঠিগুলো আমার গোটা জীবনের বেঁচে থাকার রসদ হয়ে গেছে। তাই আজ চিঠি দিবসে নতুন করে বাবার লেখা শেষ একটা চিঠি পেতে ভীষণ ইচ্ছা করছে। অনেকটা দেরি হলেও বুঝতে পেরেছি যে মেসেঞ্জার হোয়াটসঅ্যাপের বাইরে চিঠি বিষয়টি কোথাও না কোথাও আজও অনেক দামি। ধন্যবাদ।